হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতার সবার একটি প্রিয় জায়গা কলকাতার বাবুঘাট। বাবুঘাট থেকে প্রিন্সেপঘাট পর্যন্ত এই গোটা এরিয়াটি হেঁটে হেঁটে পারাপার করব এবং এর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং নিজে উপভোগ করব। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাটের দূরত্ব মোটামুটি 1.5 কিলোমিটার হবে। তো গোটা দূরত্বটাই আমি হেঁটে পার করব। এই রাস্তাটা পুরোপুরি একেবারে গঙ্গার সাইড দিয়ে অবস্থিত, যেটা খুবই মনোরম দৃশ্য এবং সকাল সন্ধ্যা কিংবা সারাদিনই এখানে মোটামুটি ভালোই ভিড় থাকে। এই বাবুঘাট বাস স্ট্যান্ড থেকে যেহেতু কলকাতা থেকে বিভিন্ন দূরপাল্লার বাস এখান থেকে ছাড়ে, তাই অনেক যাত্রীরা কী করেন, এখানে যারা আগে আগে চলে আসেন তারা এখানে এই মিলেনিয়াম পার্ক মানে এই গঙ্গার পার্কটাতেই কিন্তু এসে বিশ্রাম নেন, তারপরে তার গন্তব্যের জন্য বাসে রওনা দেন। এই গঙ্গার ঘাটের সৌন্দর্য কিন্তু ইউরোপ কিংবা আমেরিকা মহাদেশের বিভিন্ন নদ নদীর যে সৌন্দর্য আছে সেগুলোকেও হার মানিয়ে দেবে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়, এখন যেহেতু দুপুরবেলায় এখনও পুরো ফাঁকাই রয়েছে, সন্ধ্যার দিকে চেষ্টা করবো আসার একদিন এসে আপনাদেরকে দেখাবো। এখান থেকে দেখুন নিচে গঙ্গা আর ওপরে আকাশের যে সাদা মেঘের ভেলা পুরো ভেসে বেড়াচ্ছে। এলাকাটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং মনোরম দৃশ্য দেখে মন একদম পুরো ভরে যাচ্ছে। ছুটি পেলে অবশ্যই একবার আসবেন, ঘুরে যাবেন কলকাতা প্রিন্সেপ ঘাট, বাবুঘাট। আপনাদের সাথে কথা বলতে বলতে এবং গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় 700 থেকে 800 মিটার আমি এগিয়ে চলে এসেছি বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাটের দিকে। এবং যতটাই সামনের দিকে এগোচ্ছি আর সৌন্দর্য, গঙ্গার সৌন্দর্য মনে হচ্ছে আরও বাড়ছে। বন্ধুরা, এই গাছতলায় এত সুন্দর ঠান্ডা, আমি একটু না বসে পারলাম না, একটু বসে জিরিয়ে নিয়ে আবার হাঁটতে ধীরে ধীরে কচ্ছপের গতিতে হাঁটতে শুরু করেছি।
বন্ধুরা, আমি বাবুঘাট থেকে হাঁটা শুরু করেছিলাম। হাঁটতে হাঁটতে দেখুন প্রায় আমার সামনেটাই হচ্ছে হুগলি ব্রিজ। এই হুগলি ব্রিজের কাছাকাছি প্রায় চলে এসেছি, মানে মাঝামাঝি জায়গায় বাবুঘাট আর প্রিন্সেপ ঘাট, এই দুটোর মাঝামাঝি জায়গাতে আমি এখন বর্তমানে রয়েছি। সামনের দৃশ্যটা কিন্তু আরও মনোরম, আরও খুব সুন্দর হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। এটা হুগলি সেতু বন্ধুরা, এটা হচ্ছে, আর এটা হচ্ছে হাওড়া সেতু। চারিদিক কত সুন্দর একটু শুধু দেখুন। আমি কলকাতায় অনেক কবার এসেছি, কিন্তু এইভাবে কলকাতাতে থেকে কলকাতার যে দৃশ্য উপভোগ করা এইরকম কোনোদিনও আমার সৌভাগ্য হয়নি। আমি যেহেতু গ্রামের ছেলে, শহরে আসলেও হয়তো কোনো পরীক্ষার জন্য এসেছি কিংবা একদিনের জন্য এসে আবার চলে গেছি। এটা হচ্ছে কলকাতা চক্র রেলের লাইন। আর এই চক্র রেল মানে চাকার মতো কোনো রেল নয়, ঘোরে না, একটা নির্দিষ্ট জায়গা থেকে শুরু হয় এবং সেই লাইনটা ঘুরে আবার সেখানেই এসে শেষ হয়। এই মুহূর্তে যদি কোনো ট্রেন আসতো তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম জায়গাটা কত সুন্দর মনোরম হয়। ট্রেন যখন যাতায়াত করে সেই দৃশ্যটা কিন্তু খুবই মনোরম হয়। বন্ধুরা, আমি এখন যেখানে আছি বর্তমানে, এখান থেকে হুগলি সেতুটা খুবই কাছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে, দারুণ দেখতে লাগছে এখানে। ওই জন্য আমি দুদণ্ড এখানে দাঁড়িয়ে এলাকার সৌন্দর্য উপভোগ করব। আসলে আমি ভেবেছিলাম বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত রাস্তাটা হবে প্রায় 1.5 কিলোমিটার মতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি না 1.5 কিলোমিটার না, 2.5 কিলোমিটার। অ্যাকচুয়ালি কি হয়, রাস্তাটা এত সুন্দর যে হেঁটে আপনার মানে টাইম মনেই হবে না যে আপনি কতটা হেঁটে ফেলেছেন। এখানে ছোট ছোট স্টলগুলো করা রয়েছে যাতে হালকা হালকা যে সমস্ত স্ন্যাক্স খাবার আছে কিংবা ব্রেকফাস্ট এগুলো লোকে খায় এবং এর চাহিদাও বেশি। কলকাতা মানেই নোংরা এই সমস্ত, ঠিক এটা ঠিক নয়। কলকাতার বুকেও অনেক সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর এলাকা রয়েছে, তার ভিতরেই পড়ে আমাদের এই মিলেনিয়াম পার্ক এরিয়াটি। এটা ভারতীয় নৌবাহিনীর একটা অংশ, এটা হচ্ছে ইন্ডিয়ান নেভি বোট পুল। আমি হাঁটতে হাঁটতে এই যে সেই প্রিন্সেপঘাট রেলওয়ে স্টেশন, এখানে চলে এসেছি। একটা স্টেশন থেকে আর একটা স্টেশন হেঁটে আমি চলে চলে আসলাম, কিন্তু মানে হাঁটার যে একটা কষ্ট সেটার কিছুই হলো না। এখানে সোলার পাওয়ার অপারেটেড সমস্ত নৌকো রয়েছে, এই সমস্ত নৌকোতে করেই মানে বোটিং করানো হয়। এই নৌকোগুলোর মাধ্যমে দেখুন হয়তো এনারা কয়েকজন যাচ্ছেন। এই নৌকোগুলোর মাধ্যমে গঙ্গা ঘুরে আপনাদেরকে আবার এখানেই এনে এনে মানে ছাড়বে, যার জন্য নির্দিষ্ট একটা পয়সা নেবে।
বন্ধুরা, এটা হচ্ছে সেই হুগলি সেতু। দেখুন কত সুন্দর দৃশ্য এবং কত সুন্দর পার্কের পরিবেশ। এলাকা খুব ভালো, লোকজন এখান দিয়ে হাঁটা চলা এই সমস্ত করছে। কেউ হয়তো বসতে এসছে, কেউ হয়তো হেঁটে এলাকাটা পরিদর্শন করতে এসছে, কেউ হয়তো পরিযায়ী শ্রমিক মানে মাইগ্রেন্ট লেবার যারা আছে তারা হয়তো এখান থেকে বাস ধরবে বাবুঘাট থেকে, তারা হয়তো বাস ধরার জন্য এখানে এসেছে এবং এখানে এসে খানিকটা সময় তারা জিরিয়ে নিচ্ছেন।